ডায়াবেটিস রোগীরা কিভাবে তার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে? আসলে যদি আমরা চিন্তা করি ডায়াবেটিক রোগীদের চিকিৎসার প্রধান অংশ কি? প্রধান অংশ কিন্তু তিনটা, থ্রি ডি। থ্রি ডির ভিতরে হচ্ছে প্রথমটা হচ্ছে ডায়েট, আপনার খাবারটা কেমন হবে এটার ব্যাপারে আমাদের খুবই একটা সুস্পষ্ট ধারণা থাকতে হবে। তারপর দুই নম্বর অংশ হচ্ছে ডিসিপ্লিন, আপনার জীবনযাত্রায় কিন্তু ভীষণ রকমের ডিসিপ্লিন হতে হবে, নিয়মের ভিতরে নিয়ে আসতে হবে। আর তিন নম্বর হচ্ছে ড্রাগস। যখন ড্রাগস সেটা ওষুধ হতে পারে বা ইনসুলিন হতে পারে, সেটা ডাক্তার নির্ধারণ করবে আপনার সার্বিক অবস্থা বিবেচনা করে কি যে আপনার জন্য আসলে ওষুধটাই যথেষ্ট নাকি ইনসুলিন লাগবে। এই ভিডিওতে মূল উদ্দেশ্য হচ্ছে কি যে আমরা খাবারের ব্যাপারে আমরা কতটুকু স্পষ্ট ধারণা তৈরি করব, আমরা কিভাবে আমাদের একটা সেন্স অ্যাপ্লাই করব, মূলত এই বিষয়টা নিয়েই কথা বলবো। তো ডায়াবেটিস রোগীর খাবারে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনাকে যখন আপনার ডাক্তার দেখবেন যে আপনার ডায়াবেটিস হয়েছে এবং ডায়াবেটিসের মাত্রা কতটুকু এবং আপনি কি ধরনের কাজ করেন বা আপনার ওজনটা কতটুকু, ওজনটা কি অনেক বেশি না ওজনটা অনেক কমে গেছে না আপনি স্বাভাবিক ওজনে আছেন, এটার উপরে নির্ভর করে কিন্তু ডাক্তার নির্ধারণ করবে কি যে আপনি সারাদিনে কি পরিমাণ ক্যালোরি গ্রহণ করবেন। এটা কিন্তু একটা ফিক্সড হয়ে যায়। যেমন ধরেন কি যারা অনেক পরিশ্রম করে, রিক্সা চালায় বা ভ্যান চালায় বা কৃষি কাজ করে, তাদের কিন্তু অনেক উচ্চমাত্রার ক্যালোরি লাগে। আবার যারা অফিসে কাজ করেন, ওরকম হাঁটার সুযোগ নেয় বা কম হাঁটেন, সেডেন্টারি লাইফস্টাইল লিড করেন, তাদের কিন্তু আমরা নিম্নমাত্রার ক্যালোরি ব্যবহার করি। কিংবা যাদের অনেক ওজন কমে গেছে, সুগার অনিয়ন্ত্রিত হয়ে বা ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ক্যালোরি বাড়িয়ে দেয়। তো সার্বিক অবস্থা বিবেচনা করে আপনার ডাক্তার কিন্তু নির্ধারণ করবে কি যে আপনি সারাদিনে কত ক্যালোরি গ্রহণ করবেন। সাধারণত যারা সেডেন্টারি লাইফস্টাইল লিড করে বা যাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি তুলনামূলক কম, তাদের সাধারণত বারোশো চোদ্দশো এরকম ক্যালোরি আমরা প্রোভাইড করি। আবার যারা অনেক বেশি পরিশ্রম করে তাদের অনেক সময় পঁচিশশো আঠাশশো এবং তিন হাজার ক্যালোরিও কিন্তু গ্রহণ করতে হয়। এটার উপরে নির্ধারণ করে কি যে কি পরিমাণ ক্যালোরি গ্রহণ করবেন, এর উপরেই কিন্তু আপনার খাদ্যের অভ্যাসটাকে নির্ধারণ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে ডায়াবেটিস রোগী কিন্তু দীর্ঘ সময় না খেয়ে থাকতে পারবে না। আমাদের টার্গেট কি? টার্গেট হচ্ছে আমাদের যে স্বাভাবিক যে ব্লাড সুগারের ভ্যালু সেটাকে মেনটেন করা। আমরা খুব বেশি নিয়ন্ত্রণ করতে যে হাইপো যাতে না হয়ে যায়, that means sugar যাতে অনেক কমে না যায়, আবার খুব বেশি অনিয়ন্ত্রিত হয়ে সুগার যাতে বেড়ে না যায়, আমরা যাতে একটা স্বাভাবিক ব্লাড সুগার সেটা সাধারণত ছয় থেকে নয়ের ভিতরে খালি পেটে এবং খাবারের পরে রাখার চেষ্টা করব এবং এই সুগারটা মেনটেন করার জন্যই আমাদের সমস্ত প্ল্যান করতে হবে। তো ডায়াবেটিস রোগী অল্প অল্প খাবার বারবার খাবে, এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। মানে আমার মনে হলো আমি খেলাম, আবার মনে হলো খেলাম না, এটা কিন্তু করা যাবে না। যদি দেখা যায় যে আপনাকে যেভাবে ক্যালোরি নির্ধারণ করে দেওয়া হয়েছে তার চেয়ে যদি আপনি বেশি মাত্রায় খেয়ে ফেলেন তাহলে কিন্তু সুগার অনেক বেড়ে যাবে। আবার যেমন ক্যালোরি দেওয়া হয়েছে সে অনুযায়ী আপনাকে ওষুধ বা ইনসুলিন দেওয়া হয়েছে, তার চেয়ে যদি আপনি কম খেয়ে ফেলেন তখন কিন্তু আবার সুগার কমে যাবে। দুটোই কিন্তু ডেঞ্জারাস। সুগার কমে গেলে কিন্তু আপনি খুব দ্রুত খারাপ হয়ে যাবেন। আবার যদি সুগার সবসময় অনিয়ন্ত্রিত থাকে তাহলে কিন্তু আপনার ডায়াবেটিসের বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হবে। এই জন্য ডায়াবেটিস রোগীর একটা অন্যতম ইস্যুজ হচ্ছে যে উনি অল্প অল্প খাবার বারবার খাবেন, যাতে সবসময় আমাদের শরীরে একটা নির্দিষ্ট মাত্রার সুগার মেইনটেইন হয় এবং খাবার কখনো পরিহার করবেন না। আপনার উচিত হচ্ছে আমরা সচরাচর যে তিন বেলার খাবার খাই সেটাকে ভাগ করে পাঁচ থেকে ছয় বেলা খাওয়া, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট স্টেপ। দুই নম্বর হচ্ছে খাবারের ব্যাপারে আপনার কোন ধরনের খাবার খেতে পারবেন। ডায়াবেটিস রোগী শাকসবজি ফলমূল অনেক বেশি বেশি মাত্রায় খাবে, পার্টিকুলারলি সবুজ শাকসবজি, এগুলো খাওয়ার ব্যাপারে কোনো নিষেধ নেই, বা টক জাতীয় ফল, এগুলো রোগীরা ইচ্ছে মতো খেতে পারবে। ডায়াবেটিসের একটা বই আছে যেটা BIRDEM থেকে দেয়, আপনারা ওটা অবশ্যই ভালোভাবে দেখবেন এবং ওখানে কিন্তু লিস্ট করা আছে, দেখবেন কিন্তু কোন খাবারগুলো আপনি ইচ্ছে মতো খেতে পারবেন। যারা খেতে ভীষণ পছন্দ করে তাদের এই ধরনের খাবার খেয়ে পেট ভরাতে হবে। সব ধরনের শাকসবজি, পার্টিকুলারলি সবুজ শাকসবজি অনেক বেশি বেশি খেতে হবে। ফলমূলটা সব ধরনের ফলমূলই কিন্তু ডায়াবেটিস রোগী খেতে পারবে, পার্টিকুলারলি টক জাতীয় ফল সে ইচ্ছা মতো খেতে পারবে। কিন্তু যেগুলো মিষ্টি বা মিষ্টি জাতীয় ফল, অতিরিক্ত মিষ্টি জাতীয় ফল, পার্টিকুলারলি যেমন আম বা কাঁঠাল বা লিচু বা পেঁপে বা লাল আঙ্গুর, এগুলোতে অনেক সুগার বেশি থাকে, যেগুলোতে দেখা যায় সুগার অনেক বেড়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে। এই ধরনের ফলও উনি খেতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে যে খাবারের পরিমাণটা বা ফলের পরিমাণটা একটু নির্ধারণ করে খেতে হবে। চাইলেই এই ধরনের মিষ্টি জাতীয় ফলগুলো উনি বেশি খেতে পারবেন না, একটা পরিমাণ ফিক্স করে। আমরা সাধারণত বলি যদি আপনি আম খান তাহলে একটা আম পুরোপুরি খাওয়াটা ঠিক হবে না, আপনি অ্যাটলিস্ট অর্ধেক আম খান, বাকি অর্ধেকটা রেখে দেন, আর এক বেলায় যে অর্ধেক খান। এভাবে আপনি একটু ভাগ ভাগ করে ফলগুলো খাওয়ার ব্যাপারে সচেতন হতে হবে। আবার ধরেন কার্বোহাইড্রেটের ব্যাপারে, কার্বোহাইড্রেটের ব্যাপারে আপনাকে কার্বোহাইড্রেটের পরিমাণটা কিন্তু কমাতে হবে। কার্বোহাইড্রেটের পরিমাণ আমাদের এমনভাবে নির্ধারণ করতে হবে যে আমরা যদি একটা ডায়াবেটিক প্লেট মডেলের কথা চিন্তা করি, তাহলে একটা প্লেটের আমরা যখন ডায়াবেটিস রোগী খাবার খেতে বসবে তখন তার প্লেটের অর্ধেক থাকবে কিন্তু শাকসবজি এবং ফলমূল, আর বাকি যে অর্ধেক থাকে তার অর্ধেক হয়ে যাবে কার্বোহাইড্রেট, আর বাকি যে ওয়ান ফোর্থ থাকে সেই ওয়ান ফোর্থটা হবে হচ্ছে প্রোটিন। কাজে কার্বোহাইড্রেট খাওয়ার ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। কার্বোহাইড্রেট বলতে আমরা বোঝাচ্ছি পার্টিকুলারলি ভাত, রুটি, পাউরুটি এই ধরনের খাবারগুলো। কাজে এই ধরনের খাবারগুলো আমাদের একটু পরিমাণ কমিয়ে খেতে হবে। যেমন ধরেন কি যে আপনি যে ভাত খাবেন, আপনি যদি দুপুরে ভাত খেতে চান সেটা দেড় থেকে দুই কাপ হবে। যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করেন সেক্ষেত্রে হয়তো ভাতের পরিমাণটা একটু বাড়িয়ে নেওয়া যাবে। রাতে যদি আপনি ভাত খান তাহলে ভাতের পরিমাণটা এক থেকে দেড় কাপ হবে। সেটা সময় বা আপনার সার্বিক অবস্থা বিবেচনা করে সেটা কিছুটা বাড়ানো যেতে পারে, কিন্তু যদি আপনি অনেক পরিশ্রম করেন। কিন্তু সকালে যদি আপনি রুটি খান সেটা দুটো রুটি হবে। এইভাবে কিন্তু আমাকে ফিক্স করে নিতে হবে কি যে আমি সারাদিনে এই পরিমাণ খাবার খাবো, তার উপরই কিন্তু ডাক্তার আপনার ওষুধ বা ইনসুলিন এটাকে ফিক্স আপ করবে। কাজে আপনি সারাদিনে কিরকম পরিশ্রম করছেন এবং কি পরিমাণ খাবার খাচ্ছেন তার উপরই কিন্তু ওষুধের মাত্রা নির্ধারণ করবে এবং সেটাকে ফিক্সড করেই কিন্তু আমাদের খাবারের অভ্যাস করতে হবে। এর চেয়ে বেশি খাওয়া যাবে না, তাহলেই সুগার বেড়ে যাবে, আবার এর চেয়ে যদি আমরা কম খাই তখন আবার সুগার কমে যাবে। তিন নম্বর ইস্যু হচ্ছে কি যে প্রোটিন। প্রোটিনের ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে প্রোটিনটা আমরা কোন ধরনের প্রোটিন গ্রহণ করব। পার্টিকুলারলি রেড মিট যেমন গরু এবং খাসি, এটাকে আমাদের অ্যাভয়েড করতে হবে। মাছ খুব ভালো প্রোটিন, আপনি সব ধরনের মাছই খেতে পারবেন, চিংড়ি মাছ ছাড়া সব ধরনের মাছ খেতে পারবেন। তবে সাধারণত বড় যে মাছগুলো আছে সে বড় মাছের যে মাথা বা ভিতরের যে কলিজা, এগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। ডিম খুবই ভালো একটা প্রোটিন, প্রতিদিনই আপনি একটা কুসুম সহ ডিম খেতে পারবেন, কিন্তু এর চেয়ে বেশি খেতে চাইলে ডিমের সাদা অংশটা খেতে হবে। সাদা অংশে খুবই ভালো একটা প্রোটিন, কাজে ডিমের সাদা অংশ আমরা খাওয়ার চেষ্টা করব এবং প্রতিদিন একটা কুসুম সহ ডিম খাওয়ার একটা অভ্যাস করে তুলব।